Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইস, চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা এই মিনি স্পট ওয়েল্ডিং মেশিনটা নিয়ে, যেটা হচ্ছে একটা portable spot welding machine. আর এই মেশিনটা কতটুকু কার্যকরী, আপনার কি ভ্যালিউ ফর মানি হবে কি না, বা এটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, কতটুকু স্পট করতে পারে, বা তার কাজে সে কতটুকু দক্ষ, কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ পাবেন, কতক্ষণ চার্জ থাকবে, মানে এক কথায় বলতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা খটিয়ে খটিয়ে আজকে আলোচনা করব যে এই মেশিনটা কি আসলে ভ্যালিউ ফর মানি কিনা, আর এটা দিয়ে কি কি কাজ করতে হয়, কিভাবে কাজ করবেন, সেটিংগুলো কিভাবে করতে হয়, কত সেটিংয়ে কীরকম স্পট হবে, সব কিছু আজকের এই ভিডিওতে আলাপ করব। আর এই মেশিনের মডেল হচ্ছে Macaroon Max. আর এই মেশিনের এখন পর্যন্ত আমি কোনো রিভিউ ভিডিও আমাদের ইউটিউবে দেখি নাই যে বাংলাদেশ থেকে কেউ রিভিউ ভিডিও করেছে। আমি অন্য সব দেশ থেকে রিভিউ ভিডিও করেছে, এগুলো দেখে আমি যতটুকু বুঝতে পেরেছি আর কি। তো বাংলায় কেউই কিন্তু এই মেশিনটার বিষয়ে কোনো কথা বলেনি। সো আজকে এই প্রথম mhs electronics চ্যানেলের মধ্যে আপনারা দেখবেন Macaroon Max spot welding মেশিনটা কিভাবে কাজ করে, কোন সেটিং কিভাবে করলে কতটুকু স্পট হবে, কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে, কিভাবে কি করতে হয়, খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু আলাপ করবো ইনশাআল্লাহ। সো চলুন গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ঈশান আহমেদ মাহির, আপনারা দেখছেন mhs electronics. যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো চলুন গাইজ, শুরু করা যাক। ওকে গাইজ, সো এইটা হচ্ছে সেই মেশিন Macaroon Max, একটা স্পট ওয়েল্ডার মেশিন। এখানে উপরে আপনারা সবকিছু দেখতেই পাচ্ছেন, চাইনিজ ভাষায় লেখা আছে সবকিছু, বুঝিও না, পড়তেও পারবো না। তো আমি সরাসরি এটাকে খুলে ফেলি। বক্সটাকে আমাদের এদিক থেকে খুলতে হবে। খোলার পর এখানে আবার দেখতে পাচ্ছেন কোয়েনলি, মেইনলি হচ্ছে এটা হচ্ছে কোয়েনলি কোম্পানির Macaroon Max একটা স্পট ওয়েল্ডার মেশিন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল মেবি, এটার ভিতরে কিভাবে ব্যবহার করতে হয় সব কিছু চাইনিজ ভাষায় লেখা আছে। মানে এটা হচ্ছে এটার দলিলপত্র আর কি, এটা আমাদের কোনো কাজের না। এটা হচ্ছে ম্যাকারনের অরিজিনাল কিউআর কোড স্ক্যান করে দেখতে পারবেন। আর ম্যানুয়ালের মধ্যে আমাদের এখানে একটা বিষয় আমরা দেখতে পারবো, মানে এখানে ইংরেজি ভাষায় কিছু লেখা আছে, এই যে লেখা আছে এটা হচ্ছে চার হাজার এমএইচ এর সিক্সটি ফাইভ সি রেটিংয়ের একটা ব্যাটারি আছে, যেটার ভোল্টেজ হচ্ছে four point two volt max output voltage, আর আউটপুট কারেন্ট ম্যাক্স ছয়শো পঞ্চাশ এম্পিয়ার। এত ছোট একটা ব্যাটারি থেকে ছয়শো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত ম্যাক্স আউটপুট পাওয়া যায় কিভাবে, এগুলোর বিষয়ে আমি আস্তে আস্তে কথা বলবো। যাই হোক, এটাকে আমরা সাইডে রেখে দিলাম। এই ইউজার ম্যানুয়াল থেকে আমাদের জানার মতো শুধু একটা জিনিসই জানতে পারলাম যে ব্যাটারিটা কত মিলিয়াম পাওয়ার এবং কত সি রেটিংয়ের। এরপর এখানে একটা ফোম দেওয়া আছে, আমরা ফোমটাকে সরালাম। দেন আমরা পেয়ে যাবো আমাদের কাঙ্ক্ষিত মেশিনটি, এবং পাশাপাশি আমরা দুইটা ওয়েল্ডিং পেন পেয়ে যাব। এই যে এখানে ওয়েল্ডিং পেন আছে দুইটা।
খুবই হেভি, আমার মন দেখেই মনে হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল। যদিও আমি মেশিনটা অলরেডি আমি তিন দিন যাবৎ ব্যবহার করতেছি, জাস্ট বক্স কন্টেন্টে কী কী ছিল এগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং পেনগুলো যদি কালো হয়ে যায় ওয়েল্ডিং করতে করতে, এরপর এই জিনিসটা দিয়ে ঘষে ঘষে সেটাকে আমরা পরিষ্কার করতে পারবো। এটা কি করবে, এটার মেন কাজ হচ্ছে আমাদের ওয়েল্ডিং পেনটাকে ক্ষয় করবে না, ক্ষয় না করে সুন্দর করে পরিষ্কার করে দিবে, যেন আবার সুন্দর করে ওয়েল্ডিং করতে পারি। এজন্য মূলত এটা দেওয়া হয়েছে। এটা আমি সাইডে রেখে দিলাম। দেন এখানে আবার নিকেল স্ট্রিপও থাকে অনেক পরিমাণ, মোটামুটি এক মিটারের মতো নিকেল স্ট্রিপ থাকে এখানে। ওইটা আমি শেষ করে ফেলেছি, আমি টেস্ট করার জন্য আলাদা নিকেল স্ট্রিপ নিয়েছি। যাই হোক, এখন আমরা পেয়ে যাবো আমাদের মেশিনটি। এটাকে এদিক থেকে তুলতে হবে, খুব ভালো মতোই প্যাকেজিং করা হয়েছে। আমি প্যাকেটটাকে সাইডে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমাদের মেশিনটি। এখন আমরা এখানে পলি করা ছিল, আমরা পলিটা সরিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত সেই মেশিনটি। এখানে দেখতে পাচ্ছেন একটা দাগ আছে, মানে আমি এটা দিয়ে কাজ করছি অলরেডি। এই যে এখানে মেশিনের মধ্যে আমরা কি পাবো, নিচের দিকে যদি আমরা দেখি, এখানে দেখেন লেখা আছে সব কিছু, Macaroon Max spot welding machine, type C input five volt, মানে এটা হচ্ছে টাইপ সি দিয়ে ফাইভ ভোল্ট ইনপুট দিতে হয় চার্জ করার জন্য। Output voltage four point two volt, ছয়শো পঞ্চাশ এম্পিয়ার ম্যাক্স আমরা আউটপুট পাবো। দেখতে পাচ্ছেন আমরা ফাইভ ভোল্ট আউটপুট নিয়ে আমাদের মোবাইলকে চার্জও করতে পারবো। মোটামুটি সে দশ ওয়াটে আমাদের ফোনকে চার্জ করতে পারে। ফাইভ ভোল্ট দুই এম্পিয়ার পর্যন্ত এখান থেকে আউটপুট পাওয়া যায়। আর ফাইভ ভোল্ট যত এম্পিয়ারই হোক না কেন, যত ফাস্ট চার্জারই হোক, এটাকে চার্জ করতে পারবেন, অসুবিধা নাই। এরপর এখানে Macaroon Max লেখা আছে, স্পট ওয়েল্ডিং মেশিন, এখানে কোম্পানির ব্র্যান্ডিং করা আছে স্পট ওয়েল্ডিং মেশিন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এইটা একটা নেগেটিভ টার্মিনাল। যেমন এই যে এখানে নেগেটিভ টার্মিনাল দেখতে পাচ্ছেন, সেম টু সেম এইভাবেই একটা নেগেটিভ টার্মিনাল এখানে দেওয়া আছে কাজের সুবিধার্থে। আর এটা হচ্ছে মেনলি আমাদের পজিটিভ টার্মিনাল। আর এটাকে এদিকে ধাক্কা দিয়ে আপনি এখানে নিকেল স্ট্রিপ লাগিয়ে রাখতে পারবেন, বা ছোটো ছোটো বিএমএস এর মধ্যে যে স্পট ওয়েল্ডিংগুলো করতে হয় ওইগুলো এখান থেকে করা যাবে। এটাকে অন করার নিয়ম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পাওয়ার বাটন এবং ওকে বাটন। তো এটাকে আমরা মিনিমাম তিন সেকেন্ড চেপে ধরে রাখবো। তিন সেকেন্ড চেপে ধরে রাখার পরে এটা কিন্তু অন হয়ে গেল। এখানে যে সেটিংগুলো করা আছে এই মুহূর্তে কিন্তু আমি নিজে এগুলো সেটিং করেছি। তো আমি এটা আপনারা হাতে পাওয়ার পর কীরকম সেটিং পাবেন ওটা আমি করে নিচ্ছি। এখান থেকে আমরা এটাকে রিসেট করে দিব। এই যে ওকে করে দিলাম, রিসেট হয়ে গেল। তো এখন আমি আবার আবার চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইনিজ ভাষায় চলে এসেছে। তো মূলত যখন মেশিনটা আপনারা হাতে পাবেন তখন হচ্ছে এরকম সেটিং করা থাকবে। আর এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি এটার ফুললি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এখন আমরা মেশিনটা এখানে রাখছি। আমরা যে ওয়েল্ডিং পেনগুলোর সাথে পেয়েছিলাম, এই যে এগুলো, তো এগুলো সুন্দর করে আমরা এখানে লাগিয়ে নিব। এখানে পজিটিভ নেগেটিভ মার্ক করা আছে, তবে পেনে কিন্তু কোনো পজিটিভ নেগেটিভ মার্ক করা নেই। জাস্ট ফর এটা এখানে দিয়ে চাপ দিয়ে দিব।
লেগে গেল। কতটা হেভি একবার দেখুন গাইস, খুবই হেভি, খুবই খুবই। ওকে, এটাকেও আমরা এখানে লাগিয়ে দিলাম। তো আমাদের দুইটা ওয়েল্ডিং পেন কিন্তু সুন্দর করে মেশিনে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ফুল সেট আপ। তো এখন এখানে যেই সেটিং আছে সেম টু সেম এই সেটিংয়ে যদি আমি স্পট করি, এরপর আপনারা দেখবেন আসলে এটা কীরকম স্পট করতে পারে। তো এটা হচ্ছে আমি একটা ব্যাটারি নিলাম, দুই হাজার এমএচের অরিজিনাল একটা ব্যাটারি। তো আমি এটাতে স্পট করব। আমি নিলাম নিকেল স্ট্রিপ, এটা হচ্ছে zero point one five M M nickel strip, এটাকে আমি এখানে নিলাম। এখন আমি স্পট করব। এখানে পেনটা এখানে ধরলাম, একটা পেন, এরপর আরেকটা পেন আমরা এখানে ধরব। এটা হচ্ছে তার প্রথম স্টেপ। প্রথম স্টেপে আমরা কীরকম ওয়েল্ডিং পেলাম, প্রথম স্টেপেই কিন্তু মারাত্মক লেভেলের ওয়েল্ডিং করেছে সে, মোটামুটি খুব ভালো মানের স্পট করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটার স্ট্রিপটা কিন্তু ছিঁড়ে গেছে মোটামুটি প্রথম স্টেপে এটা। হুম এরপর আমি যদি সেকেন্ড স্টেপ দেখাই, সেকেন্ড স্টেপ কি করবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন এই যে পালস, আমাদের পালসে যেতে হবে। এখানে বাটনগুলো চেপে এই যে পালসে চলে আসলাম, এরপর ওকেতে প্রেস করব, আমরা এক বাড়াবো ষোলো। হ্যাঁ, আমরা এটাকে সর্বোচ্চ মোটামুটি আমরা তিরিশ পর্যন্ত এটাকে নিতে পারবো। আমি যদি দেখাই তিরিশ পর্যন্ত আমরা নিতে পারবো। এরপর কিন্তু আবার এক নাম্বারে চলে আসবে। যখন আপনারা পাবেন তখন এটাতে পনেরো সেট করা থাকবে। আমি পনেরো সেট করে দিচ্ছি। আমরা পনেরো দিয়ে অলরেডি চেক করেছি, তো এখন আমরা বিশে চলে যাব। আমরা হচ্ছে মোটামুটি চারটা স্টেপে দেখব। ওকে করলাম, বিশে চলে গেলাম। এখানে হিট গ্যাপ দেখতে পাচ্ছেন, এটাকে আমরা যত বাড়াবো তত হাইয়েস্ট কোয়ালিটির আমাদের ওয়েল্ডিং হবে। তো হিট গ্যাপটাকেও আমরা পনেরো করে দিব। এটা ছিল হচ্ছে দশে আর পালস ছিল হচ্ছে পনেরোয়। তো পালস আমরা বিশে নিয়েছি, হিট গ্যাপকেও আমরা পনেরোতে নিব, মানে পাঁচ করে বাড়াবো সবগুলোতে। তো বাড়ানোর পর ওকে করে দিব। এখন আমরা স্পট করে দেখব কীরকম স্পট হয়। দেখুন গাইস, তো এটা ছিল হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। যাই হোক, এটাও মোটামুটি ছিদ্র হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে যাব এখানে আরেকটা জিনিসের পাওয়ার আমি বাড়াইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন পার এইচটি, মানে এটাকে আমরা যতটা বাড়াবো, এটার মানেটা আমার মনে নাই, ইউজার ম্যানুয়ালটা আমি পড়েছিলাম ট্রান্সলেট করে। ওকেতে প্রেস করলাম, এটাকে আমরা সর্বোচ্চ ফাইভ পর্যন্ত নিতে পারবো। তো এই মুহূর্তে আমি টু এ দিলাম, টু এ নিয়ে সেট করে দিলাম। তো সবগুলো যেহেতু একটু একটু করে বাড়িয়েছি, সো আমরা টু এ নিয়েও আবার সেট করে দিলাম। তো এখন আবার আমরা একটা স্পট করে দেখব।
তো স্পট করলাম, এখন যদি দেখি এটা খোলার সুযোগ আছে কিনা, হ্যাঁ এখনও খুলে যাচ্ছে। আর আমরা পাওয়ারগুলো আবার বাড়িয়ে দিব। পালস নিব আমরা পঁচিশে, পঁচিশে নিয়ে সেট করে দিব। আর হিট গ্যাপ নিব আমরা বিশে, সেট করলাম। আর আমরা পিআরই প্রেসড মেবি এরকম কিছু একটা লেখা আছে, যাই হোক এটাকে আমরা তিন নম্বরে নিয়ে যাব, সেট করে দিলাম। এখন যদি আমরা স্পট করি এরপর বুঝতে পারবো আসলে এটা কতটুকু কোয়ালিটিফুল স্পট করতেছে। এটা হচ্ছে তিন নম্বর স্টেপ আমাদের। তিন নম্বর স্টেপে মোটামুটি ভালো ওয়েল্ডিং হচ্ছে আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন তিন নম্বর স্টেপে কিন্তু মোটামুটি ভালো ওয়েল্ডিং হয়েছে, এটা কিন্তু এরপরেও খুলে আসলো। এরপর হচ্ছে আমি চার নম্বরে যাব, এটাকে সরি প্রি হিট, এটাকে আমরা চার নম্বরে নিয়ে যাব, ওকে করে দিব। এরপর হচ্ছে হিট গ্যাপ সরি পালস, এটাকে আমরা তিরিশে নিয়ে যাব, মানে এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেজ। হ্যাঁ এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেজ। হিট গ্যাপটাকেও আমরা তিরিশে নিয়ে যাব। হুম ওকে করে দিলাম। এটা পাঁচ পর্যন্ত যায়, যাই হোক আমি পাঁচ পর্যন্ত নিলাম, মানে সব কিছু হাই করে দিব এখন। ওকে, এখন আমরা পাওয়ারটাকে ডাবল করে দিয়েছি। এখন যদি আমরা ওয়েল্ডিং করি এখন দেখতে পারবো, মানে এটা হচ্ছে সর্বোচ্চ শক্তি এই মেশিনটার, সর্বোচ্চ শক্তি কতটুকু ওয়েল্ডিং হয়। আমি আরেকটা ব্যাটারি নিলাম, এটাকে এখানে রাখলাম, আমি নিকেল স্ট্রিপ নিলাম, এই যে নিকেল স্ট্রিপ, এটাকে এখানে রাখলাম। এখন আমরা ওয়েল্ডিংটা চেক করবো। এটা হচ্ছে সর্বোচ্চ শক্তি এখন এই মুহূর্তে, এর চেয়ে শক্তি আর মানে এই মেশিনের মধ্যে এর এর চেয়ে বেশি শক্তি আর নাই, সোজা কথা। তো আমি একটু চেক করি, একটা করলাম, দুইটা করলাম, এটা খোলার কোনো সুযোগ নাই গাইস, এই যে দেখতে পাচ্ছেন। হুম নো, আমি কাটিং প্লাস দিয়ে এটা খুলতে হবে আমি যতটুকু বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন নিকেলের স্ট্রিপ কিন্তু ছিঁড়ে গেছে, এই যে নিকেল স্ট্রিপ ছিঁড়ে গেছে। সো এটা খুবই শক্তিশালী ওয়েল্ডিং করতেছে এই মুহূর্তে। হুম এটা মোটামুটি খুবই পাওয়ারফুল একটা মেশিন। সো আমি মনে করি যে আপনারা যদি একটা ওয়েল্ডিং মেশিন কিনেন, স্পট ওয়েল্ডিং মেশিন কিনেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো প্রাইসে কিনতে হয়। দশ পনেরো হাজার টাকার নিচে আপনারা ভালো স্পট ওয়েল্ডিং মেশিন কিনতে পারবেন না। আর যখন নাকি আমরা দেখি যে আমাদের এত বাজেটের মধ্যে আমরা মেশিন কিনতে পারতেছি না, তখনই কিন্তু আমাদের হাতে চলে আসে এইসব ছোটোখাটো স্পট ওয়েল্ডিং মেশিনগুলো, যেগুলো পোর্টেবল, ব্যাটারির সাহায্যে চলে। এটার ভিতরে চার হাজার এমএইচের একটা ব্যাটারি আছে, যেটা হচ্ছে পঁয়ষট্টি সি, মানে প্রায় ছয়শো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত সে ডিসচার্জ করতে পারে একই সময়ে। আর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু দেখতে পারবেন কত এম্পিয়ারে ডিসচার্জ হয়েছিল স্পটটা করতে গিয়ে।
এই যে, আর এটার আরেকটা খেলা যদি আমি আপনাদের দেখাই, আসলে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি দেখে বুঝতে পারলাম যে এটার পাওয়ারটা কতটুকু। আমি যদি একটু দেখাই, ক্লোজ করলাম, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন আমি স্পট করে রেখেছি আগে থেকে। এখন আমি যদি একটু দেখাই, একটা এই পাশে ধরবো আর একটা এই পাশে ধরবো, এরপর দেখবেন নিকেল স্ট্রিপটা কী হয় একবার দেখবেন। Okay, let's try. মানে এটা খুবই শক্তিশালী একটা মেশিন, আপনারা এমনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমি এখানে ধরলাম, দেখুন এখানে কি হয়। ওকে, ও মাই গড, দেখছেন কি হয়েছে গাইস? এটা কিন্তু একদম পুড়ে গেছে, এই যে নিচের সব কিছু পুড়ে গেছে, অনেক প্রচুর লেভেলের হিট হয়েছে এটা। মানে এবার ডিসচার্জ হয়েছে কত এম্পিয়ারে এখানে শো করবে ডিসপ্লেতে, এবার শো হয়েছে দুইশো তিন এম্পিয়ারে ডিসচার্জ হয়েছে। মানে এই মেশিনটা খুবই শক্তিশালী আমি মনে করি। আর এই যে স্পটগুলো, এগুলো সব কিছু এই মেশিন দিয়ে করা হয়েছে। হ্যাঁ, আরও আছে এখানে। আমি মানে মেনলি আমাদের ভার্সন ফাইভ পয়েন্ট এবং থ্রি ডি ভেপের মধ্যে এগুলো কিন্তু এই মুহূর্তে এটা দিয়ে স্পট করে থাকি আমরা। ওয়েল, আমরা এখন আর ইয়ে করি না, সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা এটাকে এখন আমরা কোনো কাজই করি না। আর এখানে কিন্তু এটাও একটা নেগেটিভ টার্মিনাল, এই যে এটা, এটা দিয়েও আমি যদি কাজ করি একটু দেখাই। আমি নিলাম নিকেল স্ট্রিপ, দুটাকে ভাঁজ করে দিলাম, ভাঁজ করে দেওয়ার পর এখানে রাখবো নেগেটিভটা, এরপর এই যে পজিটিভটা আছে এটা আমরা নিব, এটা নিয়ে এখানে ধরবো। দেখছেন খুব ভালো মানের স্পট হয়েছে। এই যে দেখুন, এটা খোলার সুযোগ নেই, একদম পুরোপুরিভাবে জয়েন্ট হয়ে গেছে। যাই হোক, মেশিনটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এখন আমি সবগুলো অপশন জানি না, আপনারা যদি জেনে থাকেন বা কেউ এটা ইউজ করে থাকেন, আর বাংলাদেশে এটা নিয়ে কেউ ভিডিও করছে আমি দেখি নাই, আমি অনেক খোঁজাখুঁজি করছি। মেশিনটা পাওয়ার পর আসলে আমি বুঝতে পারি নাই কীভাবে এটা ব্যবহার করব। তা এখন আসলে আস্তে আস্তে শিখে যাব ইউজ করতে করতে। মেশিনটা আমি তিন চার দিন যাবৎ ব্যবহার করতেছি, খুবই ভালো মানের একটা মেশিন। আপনারা কম বাজেটের মধ্যে এটা নিতে পারেন। আমি কত টাকা দিয়ে কিনেছি এটা আমি বলবো না, আমি নিয়েছি ফেমাস ইলেকট্রনিক্স থেকে। এটা ওনারা আমাকে নিষেধ করেছে যে ভাই আপনাকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে অন্য কাউকে আমরা দিব না, সো এই প্রাইসটা আপনি কাউকে উল্লেখ করে বলবেন না। বর্তমানে আপনারা যদি এটা কিনতে চান অবশ্যই ফেমাস ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন।
গাইজ, দেখতে দেখতে চলে এলাম ভিডিওর শেষ প্রান্তে। আর আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি Macaroon Max spot welding মেশিনটি কিভাবে কাজ করে, কোন সেটিংয়ে কতটুকু পাওয়ার আউটপুট দিতে পারে, কিভাবে এটা কি করতে হয়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আলাপ করেছি এই ভিডিওতে। সো এই ভিডিওটি যারা যারা দেখেছেন, যারা যারা স্পট ওয়েল্ডিং মেশিনটি কিনবেন তারা আসলে বুঝতে পেরেছেন এই মেশিনটি কি ভ্যালু ফর মানি কিনা। সো গাইস, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন। আমাদের চ্যানেলে আরো বহু ভিডিও আছে যেগুলো আপনার কাজে আসতে পারে। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।